কোটা সংস্কার আন্দোলনে হামলা ও শিক্ষার্থী নিহতের প্রতিবাদে সমাবেশ করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে নিপীড়ন বিরোধী শিক্ষকদের এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষকরা বলেন, শিক্ষার্থীদের ওপর এরকম আঘাত মেনে নেওয়া যায় না। কোটা আন্দোলনে নিহতদের বিষয়ে তদন্ত করে বিচারের দাবি জানান তারা। শিক্ষকরা বলেন, কোটা সংস্কার যৌক্তিক বিষয়, সরকারের এই বিষয়ে আলোচনা করে সমস্যা সমাধানের তাগিদ দেন তারা। এর আগে কোটা সংস্কার আন্দোলনে আটক দুই শিক্ষার্থীকে শাহবাগ থানা থেকে ছাড়িয়ে নেন নিপীড়ন বিরোধী শিক্ষকরা।
আমাদের শিক্ষার্থীদেরকে নানা রকম ভাবে নিপীড়ন চালিয়েছে, নানা রকম ভাবে, তার মধ্যে ছয়টা প্রাণ ঝরে গেছে। এখন আপনাদের মনে হচ্ছে ইউজিসির কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে আপনারা বিশ্ববিদ্যালয় বন্ধ করবেন। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ইউজিসির পক্ষে চলে না, চলবো না, এবং কোনো এখতিয়ার নাই ইউজিসির বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেবার।
এত বেকারের দেশে তারা তাদের স্বপ্ন প্রথমেই দেখতে পাচ্ছে, আপনারা বন্ধ করে রাখছেন। আপনারা তারপরে এগিয়ে তো কোটা রাখছেন, তারপরে পিএসসির দিকে তাকান, নিয়োগগুলোর দিকে তাকান, সব জায়গাতেই সাধারণ সাধারণ ছেলেমেয়েরা আসতে পারছে না। কাজে সাধারণ ছেলেমেয়েরা মুক্তিযুদ্ধের চেতনায় বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াবে, সেইটাই স্বাভাবিক।
আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো, এটা কার স্বার্থে দেওয়া হলো? এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে? তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে? তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা? আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক, এটা তাদের সিদ্ধান্ত। হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না।